আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত আহলে সুন্নাত ওয়াল জামাত এবং আহলে তরিকত যে সকল উলামা একরাম এবং আমার বিভিন্ন আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি আদর্শে আদর্শিত ভাইয়েরা উপস্থিত হয়েছেন, সকলকে আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আলহামদুলিল্লাহ, এই দুর্যোগ আবহাওয়া এবং বর্তমান প্রেক্ষাপট সব কিছুর আলোকে প্রতি বছরের ন্যায় আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুষ্ঠু সুন্দরভাবে উদযাপন করতে পারছি, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এবং এটা একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ মেহেরবানি, পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খাস রুহানি ফায়জাত যে আজ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এবং সর্বস্তরের সুন্নি জনতা আপারময় একত্রিত হয়ে আজকে এখানে উপস্থিত হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে ঐক্যবদ্ধতা রয়েছে তা আমরা সকলে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে ঘোষণা প্রকাশ করছি, বলি আলহামদুলিল্লাহ। এবং সেই সাথে আমি এটাও বলতে চাই যে বর্তমান প্রেক্ষাপটের আলোকে বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, যেভাবে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সুষ্ঠু সুন্দরভাবে উদযাপন করার জন্যে পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় মর্যাদায় উদযাপন করার যে তারা সহযোগিতা প্রদান করেছেন, সেই জন্য তাদেরকেও আমি শুকরিয়া আদায় করি। আল্লাহ তাবারক তাআলা তাদের এই মেহনতকে এবং তাদের এই উদ্যোগকে কবুল করেন, সবাই বলি আমিন। সেই সাথে আরও বলতে চাই যে বর্তমান এই সময়ে আমরা সকল স্তরের আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা সুন্নি বাইরে রয়েছি, তারা নিজ নিজ জায়গা থেকে বের হয়ে এসে যেন এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আওয়াজ ঐক্যবদ্ধভাবে তুলতে পারি, এটা আমি সকলের কাছে আহ্বান এবং আশা রাখি। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। পাশাপাশি পরিশেষ এটাই বলতে চাই যে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় আদর্শিত হয়ে আছি, বিশেষ করে সুন্নি জনতা, এই সুন্নি জনতার যে আকীদা রয়েছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসা, প্রেমের যে দৃষ্টান্ত, এই দৃষ্টান্ত যে প্রদর্শন আমরা করছি, সেই লক্ষ্যে আমি বিশেষ করে সরকারের কাছে বর্তমান আহ্বান রাখব যে তিনি তারা যেন আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতকে এবং আহলে তরিকতকে যারা রয়েছেন বিভিন্ন তরিকত, দরবার, খানকা শরীফ সমূহের সঙ্গে সম্পৃক্ত, তাদেরকে সুষ্ঠু সুন্দরভাবে সহযোগিতা প্রদান করার পাশাপাশি যে এক অপশক্তি যারা বিভিন্ন আহলে সুন্নাত ওয়াল জামাতের পাশাপাশি আহলে তরিকতের এবং মাজার সম্পৃক্ত যারা রয়েছেন, তাদের প্রতি যে বর্তমান প্রেক্ষাপটের আলোকে যে আঘাত আসতেছে, আমি মাজার শরীফ হ্যাঁ যে আঘাত আসতেছে সেই লক্ষ্যে আমি এটাই বলবো যে সরকার যেন এটার প্রতি সুদৃষ্টি দেন এবং দেওয়ার মাধ্যমে তারা যেন তাদেরকে
মাজার শরীফ আইনের আওতায়
চিহ্নিত করে আইনত যে সুষ্ঠু সুন্দর ব্যবস্থা দরকার সেটা যেন গ্রহণ করেন। পাশাপাশি আমাদেরকেও সেই সুষ্ঠু সুন্দরভাবে থাকার একটা সুব্যবস্থা এবং নিরাপত্তা প্রদান করা হোক। আল্লাহ তাআলা আমাদের এই ঐক্যবদ্ধতাকে কবুল করে আমাদের এই মিলনকে, আমাদের ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কবুল করেন। সকলের মহব্বতের সাথে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।